হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি সৌম্যজিৎ, নিয়ে চলেছি নতুন অ্যাকোয়া প্ল্যান্ট অফিসিয়ালের ভিডিও। তো আমাদের যে ফিশ পন্ডটা আমরা বানিয়েছিলাম, মনে হয় তোমাদেরকে দেখানো হয়নি ফিশ পন্ডটা বানানোটা, তার জন্য সরি বলতে চাই। কিন্তু আমাদের যে ফিশ পন্ডটা আমরা বানিয়েছি একটা বালতিতে, তা বালতিতে এত সুন্দর লাগছে ফিশ পন্ডটা। জাস্ট চারটে মাছ আছে, দুটো ফিমেল গাপ্পি আর দুটো মেল এক্সোটিক গাপ্পি। তো আমি তোমাদেরকে গাপ্পিগুলোকে দেখিয়ে দিই, চলো দেখে যাও। কোয়ালিটি দেখো, গাপ্পির কোয়ালিটি, গাপ্পি কিন্তু লেজগুলো দেখতে পাচ্ছ একদম পারফেক্ট। আর এরকম পন্ড কিন্তু বানানো দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে অ্যান্ড বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, আর একটা লাইকও করে দেবেন। কিন্তু দারুণ দারুণ আমি এক্সোটিক কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সেটা আমি হোম ডেলিভারি বহরমপুরের মধ্যে দিয়ে দেবো। আমার কাছে কম প্রাইসে আপনারা দারুণ দারুণ গাপ্পি পেয়ে যাবেন, আমি দায়িত্ব দিচ্ছি। তো নিতে চাইলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে মেসেজ করবেন। তো আজকের জন্য এত দূরই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা। আর গাপ্পি বা যে কোনো কিছু গাপ্পি প্ল্যান্ট নিতে চাইলে আমাকে অবশ্যই মেসেজ করে দেন, আমি দিয়ে দেবো, আর আপনার অ্যাড্রেসটা। ঠিক আছে, আজকের জন্য।